হ্যালো এভরিওয়ান, আজকে বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছের রান্নাটা দেখাবো। তো আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে নিলাম। এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একে একে সবগুলো মাছ আমি এই যে দিয়ে দিব। এই সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এখন মাছটা একটু অপর পাশে একটু হালকা ভাজা হয়ে আসলে আমি এই যে উল্টিয়ে দিব। খুবই আস্তে করে উল্টাতে হবে। এই যে মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। সে একই তেলে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া। এখন হচ্ছে লবণ আর হলুদের গুঁড়া দেওয়ার পরে আলুগুলো একটু হালকা ভেজে নিব। যে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এরপর হচ্ছে বেগুনগুলোও একইভাবে ভেজে নিব লবণ আর হলুদ দিয়ে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন সে একই তেলে জিরা আর হচ্ছে তেজপাতা সম্বার দিয়ে আর হচ্ছে কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। কাঁচামরিচ বাটা দিয়ে একটু কষিয়ে নিব। তো কষানোর জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে সে ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব হচ্ছে একটু জল, যাতে আলুগুলো পুড়ে না যায়। তো জল দেওয়ার পরে এখন ভেজে রাখা সেই মাছগুলো একে একে দিয়ে দিব। এই যে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এখন একটু ঝোলটা একটু ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পর এখন লাস্টে আমি নামানোর আগে দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এখন পছন্দ মতো ঝোল রেখে আমি মাছটা নামিয়ে নিব। খুবই সহজ এবং সুস্বাদু কিন্তু রেসিপিটা। এভাবে আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই টেস্ট হয়। এই যে আমার রান্নাটা শেষ। আমি এতটুকু পরিমাণে ঝোল রেখেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ঝোল রাখবেন। সবাই অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video. Tata.